জি, আমাদের সকলের প্রিয় আমাদের কর্নেল হক হিসেবে যিনি আসলে পরিচিত, আমাদের কর্নেল হক ভাই, যিনি ইতিমধ্যে তার একটি চ্যানেল হক কথা, যেখানে সবসময় ন্যায়ের কথা, নিষ্ঠার কথা এবং মানুষের কথা যেখানে বলা হয়, এবং এই চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি মহোদয় সবসময় হাজির হন এবং যারা দেশকে ভালোবাসে, দেশের কথা বলে। আমি অত্যন্ত মুগ্ধ যে আমাদের কর্নেল সাহেব তিনি নিজেই কিন্তু যে কথাগুলো আমরা বলা দরকার তিনি ইতিমধ্যে সেই কথাগুলো বলার চেষ্টা করেছেন। ইতিমধ্যে হেডলাইনগুলো যেটি পত্রিকা থেকে তিনি আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। আমি অন্যান্য চ্যানেলগুলোর সাথে এই চ্যানেলের যে পার্থক্য সেটি হলো যে এই চ্যানেলে যেটি হয়ে থাকে যে আমাদের হক ভাই তিনি নিজেই কিন্তু হক কথা দিয়ে শুরু করেন, কিন্তু অন্যান্য চ্যানেলের উপস্থাপক তারা কিন্তু অনেকটা এক ধরনের সুশীল বা এক ধরনের নিরপেক্ষতা দেখায়। দেখেন, যখন দেশ এক ধরনের সংকটে, তখন আপনি যদি নিরপেক্ষতা দেখান তাহলে কিন্তু দেশ আসলেই একটি বিশাল অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়। আমরা যারা মানুষ রয়েছি, যারা প্রকৃত অর্থে মানুষ, আমাদের সকলের উচিত এভাবে আসলে মানে ন্যায়ের পক্ষে অবস্থান করা। আপনি অপরাধীর পক্ষে অবস্থান নেবেন না, আবার একজন ভালো মানুষের পক্ষে অবস্থান নেবেন না, আপনি নিরপেক্ষ থাকবেন, তাহলে আসলে কি হলো? আপনার অবস্থান কিন্তু ক্লিয়ার না। তো আমরা অত্যন্ত খুশি যে আমাদের কর্নেল ভাই তিনি একটি চ্যানেল তৈরি করেছেন যেখানে আসলে প্রকৃত অর্থেই মানুষের কথাগুলো বলা যায় এবং মানুষের দাবিগুলো এই চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে আসলে ছড়িয়ে দেওয়া যায়। তো আমি আর তাকে আসলে আমাদের সংগঠন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তিনি এ ধরনের একটি চ্যানেল তৈরি করেছেন। আমি দৃঢ় বিশ্বাস করি যে দ্রুত সময়ের মধ্যে এই চ্যানেলটি দেশব্যাপী মানুষের কাছে একটি খ্যাতি অর্জন করবে এবং মানুষের কাছে একটি আস্থা, বিশ্বাসের এবং একই সাথে একটি ভরসার প্রতীক হিসেবে মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। এখন আমি মূল আলোচনায় চলে আসি, সেটি হলো দেখেন যে দেশে আসলে বিরাট সংকট। আপনি কোন বিষয়টি বাদ দিয়ে আসলে কোন বিষয়টি নিয়ে কথা বলবেন? একদিকে ভারতে লোকসভা নির্বাচন, অন্যদিকে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটি চক্রান্ত। কেন, কি কারণে? দেখেন যে আপনার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি বলেছেন, অমিত শাহ, তিনি বলেছেন বাংলাদেশে যে সকল সংখ্যালঘুরা নিপীড়নের শিকার তাদেরকে ভারতে নাগরিকত্ব দেওয়া হবে। এর মাধ্যমে কি তিনি বললেন? এর মাধ্যমে তিনি বোঝালেন যে বাংলাদেশে সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হচ্ছে। আসলে কি তাই? উল্টো আমরা দেখছি যে বাংলাদেশের মুসলমানরা নিপীড়নের শিকার হচ্ছে। ফরিদপুরে আসলে কি ঘটলো? ফরিদপুরে দেখেন যে সেখানে দুইজন নিরীহ শ্রমিক, এর মধ্যে একজন শিশু, আরেকজনের বয়স খুবই মানে 21 বছর, মানে যুবক। এই যে এক মায়ের দুটি সন্তানকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, কি পরিচয়ে? সেখানে কি সাধারণ নাগরিক পরিচয়ে হত্যা করা হলো? না, মুসলমান পরিচয়ে। হিন্দু অধ্যুষিত যে আপনার গ্রাম, ওই গ্রামে দুজন মুসলমান, সর্বমোট 7 জন মুসলমান একটি স্কুলে তারা কাজ করছে এবং ওইখানে একটি পূজা মন্দিরে সেখানে আগুন লেগেছে। হিন্দুদেরকে কেউ আপনার ইয়ে করে নাই, সন্দেহ করে নাই। হিন্দু ভাইয়েরা তাদের হিন্দুদেরকে সন্দেহ করে নাই। ওইখানে যে মুসলমানরা কাজ করছে, নিরীহ শ্রমিক, তাদেরকে সন্দেহ করে মুসলমান পরিচয়ে তাদেরকে হত্যা করলো। এখন বলতে পারে না এখানে হিন্দু মুসলমানের পরিচয়টা আসলে টেনে ধরা যাবে না। তা আপনি আসলে এখানে তো এটাই ঘটেছে। এই সংঘাত কেন শুরু হলো? ওইখানে তো মূলত ওই যে 7 জন মুসলমান রয়েছে, কোন ধরনের তথ্য প্রমাণ ছাড়া তাদেরকে হত্যা করা হলো, নির্মমভাবে দুজনকে হত্যা করা হলো এবং 5 জনকে এমন ভাবে নির্মম নির্যাতন করা হয়েছে যে তারা এখনো পর্যন্ত হাসপাতালে বিছানায় ভর্তি রয়েছে, আইসিইউতে পাঠানো হয়েছে। আমাদের প্রশাসন এখনো পর্যন্ত নির্বিকার। প্রশাসন উল্টো কি করলো যে ফরিদপুরের এবং আশপাশের জেলার আপনার প্রায় 10 কিলোমিটার এলাকা জুড়ে এক ধরনের প্রতিবাদ হয়েছে, ওই অঞ্চলের মানুষ প্রতিবাদ করেছে। আমাদের প্রশাসন কি করলো, উল্টো এই সাধারণ প্রতিবাদী মুখর যে জনতা তাদের উপরে গুলি চালিয়েছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, ছত্রভঙ্গ করেছে। এবং আমি দেখেছি তাদের ছবিগুলো ক্ষত বিক্ষত, আপনার তাদের যে চেহারাগুলো, আপনার রাবার বুলেট, স্প্রিন্টার, মানে খুবই বাজে অবস্থা। প্রশাসন সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে পারছে না। ওই যে ওইখানকার যিনি চেয়ারম্যান, আপনার যে চেয়ারম্যান সর্বপ্রথম তার মা বলছে এবং মানব জমিন থেকে শুরু করে অনেক পত্রিকায় News হয়েছে যে ওই চেয়ারম্যান সাহেব তপন, যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমানের ডান হাত, সেই তপনের নেতৃত্বে হামলা শুরু হয় এবং অজিত কুমার সরকার আর একজন আপনার ইউপি সদস্য, ওই ইউপি সদস্য এই দুইজন মিলে হামলাটা শুরু করে। হামলাটা শুরু করার পরে আপনার উগ্র ওই এলাকার হিন্দু অধ্যুষিত ওই গ্রামের উগ্র যারা রয়েছে তারা লাঠি সোঁটা নিয়ে রুমের ভিতরে বন্দি করে হাত বেঁধে, পা বেঁধে, চোখ বেঁধে, মুখ বেঁধে নির্মম ভাবে নির্যাতন করে। আমরা আয়ামে জাহিলিয়াতের সেই যুগের আমরা ইতিহাস পড়েছি, শুনেছি, বর্বরতা সেই গল্পগুলো আমরা শুনেছি। আমরা তো এখন দেখছি আওয়ামী জাহিলিয়াত, বাংলাদেশে এখন আওয়ামী জাহিলিয়াত চলছে, নির্যাতন, নিপীড়ন, এর কোনো বিচার নাই, কোনো বিচার নাই। প্রধানমন্ত্রী এত বড় একটা ঘটনা রাষ্ট্রে যিনি ডামি নির্বাচন করে প্রধানমন্ত্রী হয়েছেন চতুর্থবারের মতন, তার মুখ থেকে কোনো শব্দ নাই, তিনি কোনো কথা বলেন নাই, তিনি একদম চুপ রয়েছেন। এই যে এত বড় ঘটনা, আমাদের ওবায়দুল কাদের সাহেব প্রতিদিন বাকবাক করেন, অহেতুক বাকবাক করেন, প্রেস ব্রিফিং করেন, মানে মিডিয়ার আলোচনায় থাকতে তিনি খুব পছন্দ করেন। কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি কোনো কথা বলছেন না, আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলছে না, কেউ বলছে না। অথচ তাদের কথার মধ্যে দেখবেন যে প্রতিটা লাইনে ধর্মনিরপেক্ষতা, মৌলবাদ, সাম্প্রদায়িকতা। এখন আমার কথা হলো যে সব থেকে বড় মৌলবাদ আসলে কে? আমি একটি লেখা আপনাদেরকে পড়ে শোনাতে চাই, যেটি আসলে প্রথম আলো পত্রিকায় সংবাদটা এসেছে। ভারতে যে লোকসভা নির্বাচন হচ্ছে সেখানে মুসলমানদের বিরুদ্ধে ব্যাপকভাবে ওইখানকার যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদী, তিনি ব্যাপকভাবে আপনার ঘৃণা ছড়াচ্ছে। তিনি যে কথাটা কংগ্রেসকে আক্রমণ করে বলেছে যে ক্ষমতায় এলে, এই কংগ্রেস ক্ষমতায় এলে তারা সাধারণ মানুষের ধন সম্পত্তি দখল করে মুসলমানদের মধ্যে বিলি বাটোয়ারা করে দিবে। অর্থাৎ কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে ওই হিন্দুদের সম্পদ দখল করে, বাড়িঘর দখল করে তারা নাকি মুসলমানদের আপনার মধ্যে নাকি বিলি করে দিবে।
Minister Narendra Modi has been
আরো বলেছে যে
রাশেদ, আপনি একটা এই মোদির কথাটা এখানে শেয়ার করছি, just to help you.
accused of making Islamophobic comments during an election rally, triggering widespread anger from Muslims and members of the opposition. And Mr. Modi said if the opposition Congress is voted back into power, it would distribute citizens' wealth among what he called infiltrators and those who have more children, referring to Muslims in India. Priyata Brajabasi brings us this report from New Delhi.
हुआ है।
In an election rally in the western state of Rajasthan on
Congress का मैनिफेस्टो कह रहा है।
the opposition is calling these remarks hate speech. It has long accused Mr. Modi and his Bharatiya Janata Party for using communal and divisive politics for electoral gains. India's main opposition party, the Indian National Congress, says no prime minister
Sorry Rashed, আমি এটা শেয়ার করার কারণ হলো যে একটা দেশের কসাই প্রধানমন্ত্রী যদি কসাই হয় তাহলে সে দেশে, এবং সে যদি চরম মুসলমান বিরোধী হয়, আমি একটু জাস্ট রাশেদের মাঝখানে আমি একটু কথাটা না বললেই আমি নিজেকে রাখতে পারছি না। একবার যদি আমরা এটা এইভাবে চিন্তা করে দেখি যে এটা মুসলমানদের দেশ ধরে নিলাম, পুরো পাক ভারত মুসলমানদের দেশ ছিল, এবং সেখানে নরেন্দ্র মোদীর মতো লোক কিংবা তার ওই যে বাদশাহ বাবরের মতো, আকবরের মতো লোকেরা, মানে ধরে নিলাম যে নরেন্দ্র মোদী তার ধর্মটাকে, এই হিন্দু ধর্ম নিয়ে এই দেশে আগমন করলেন শাসন করার জন্য, এই মনোভাব নিয়ে যদি তারা আসতো এই দেশে এবং শতভাগ মুসলমানের দেশে, তারা কি একজনও মুসলমান রাখতো? এই কথাটি আমি প্রশ্নটা ছেড়ে দিলাম। অথচ 1000 বছর মুসলমানরা শাসন করেছে এই দেশটা। Sorry my dear Rashed, please go ahead.
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার কথা বলার মাঝখানে আপনি নরেন্দ্র মোদী যিনি আসলে কসাই হিসেবে খ্যাত, সেই কসাইয়ের যে উগ্র বক্তব্য, একটি দেশের প্রধানমন্ত্রী কিভাবে এত উগ্র হয়, এত সাম্প্রদায়িক হয়, সেটি আসলে আমি কখনোই কল্পনা করতে পারছি না। তো আমি যেটি বলছিলাম তার একটি বক্তব্য আমি তুলে ধরেছি। আরেকটি হলো যেটি যেহেতু এখানে যারা আমাদের দেখছেন শুনছেন সকলেই বাংলা ভাষাভাষী, সেক্ষেত্রে আমি বাংলায় তুলে ধরেছি, আর আমি হিন্দি আসলে বুঝিও না পারিও না। 2 নম্বরে যেটি বিষয় সেটা হলো তিনি বলেছেন, কংগ্রেসকে প্রশ্ন করেছেন, এই কংগ্রেসকে জনগণ vote দেবেন কিনা, আপনারা কি চান আমাদের কষ্টে অর্জিত সম্পত্তি যারা শুধু কারি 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 বাচ্চা জন্ম দেয় তাদের মধ্যে বাটোয়ারা হোক, তাদের সম্পদের মালিক হোক অনুপ্রবেশকারীরা, মানে অনুপ্রবেশকারীরা, মানে বলা হচ্ছে যে হিন্দুদের সম্পদের মালিক হবে অনুপ্রবেশকারীরা, অর্থাৎ ভারতে যে মুসলমান রয়েছে তারা নাকি অনুপ্রবেশকারী। এবং তিনি আরো বলছেন যে মুসলমানরা তারা নাকি কারি কারি বাচ্চার জন্ম দেয়, অথচ এই নরেন্দ্র মোদী তার মায়ের কত নম্বর সন্তান, মানে তারা কয় ভাই বোন? আমি যতদূর শুনলাম যে সর্বমোট মনে হয় 6 ভাই বোন। আপনাদের কাছে যদি তথ্য থাকে, সরি, তিনি 6 নম্বর সন্তান তার মায়ের। হ্যাঁ, যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে তাহলে আমাদেরকে একটু আপনি জানাবেন। হক ভাই, যদি আপনার কাছে তথ্য থাকে আসলে যে নরেন্দ্র মোদী আসলে আপনার কততম সন্তান তার মায়ের। তো যাই হোক, আমি যে কথা একটু আপনি দেখতে পারেন সার্চ দিয়ে, আমি কথা শেষ করি। হয়তো আমি আবার আপনি যদি তথ্যটা দেন সবার উদ্দেশ্যে আমার সাথে সাথে ভালো হয়, যেভাবে তুলে ধরলেন ওই মানে মোদির বক্তব্য, তাহলে মানুষ সহজেই জানতে পারবে যে আসলে কারা কারি কারি বাচ্চা জন্ম দেয়। দেখেন, আমরা islam ধর্মের মানুষ, আমরা এতটাই শান্তিপ্রিয়, আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে সাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হতে। আমরা কোনো মুসলমান হয়ে আমরা কোনো হিন্দুর বাড়িতে আঘাত করি, কোনো মন্দিরে আঘাত করি, কোথাও দেখাতে পারবে যে একজন সুস্থ স্বাভাবিক মানুষ, একজন মুসলমান কোন হিন্দু ভাইয়ের বা বৌদ্ধ খ্রিস্টান ভাইয়ের বাড়িতে হামলা করেছে, কোন মন্দিরে বা আপনার গির্জায় হামলা করেছে, দেখাতে পারবে না। মাঝে মধ্যে যেটি হয়, কুমিল্লাতে একটি নাটক সাজানো হয়েছিল, একটা পাগল, একজন পাগলকে দিয়ে মন্দিরের পূজার উপরে কুড়াল রেখে আসা হয়েছিল। হ্যাঁ, ওইটা একটি সাজানো নাটক। যারা আপনার বিশেষ করে বাংলাদেশে ভারতীয় এজেন্ট রয়েছে, বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা, তারা এই যে নরেন্দ্র মোদী যাতে করে এই বক্তব্যগুলো দিতে পারে এবং যাতে করে আপনার ভারতে সাম্প্রদায়িকতাকে পুঁজি করে আবারও ক্ষমতায় আসতে পারে, এই কারণে মূলত বাংলাদেশে কিছু জায়গায় এই ধরনের সাম্প্রদায়িক ঘটনা পরিকল্পিতভাবে এই বিজেপি, ভারতের বিজেপি সরকার বাংলাদেশে ঘটিয়ে থাকে এবং সেটি কিন্তু প্রমাণিত হলো। কিভাবে? এই যে ফরিদপুরে যে ঘটনাগুলো ঘটলো, দেখেন, এর পরপরই নরেন্দ্র মোদীর বক্তব্য, এর পরপরই অমিত শাহের বক্তব্য। বাংলাদেশ একটি ছোট্ট দেশ হতে পারে, কিন্তু এই দেশকে পুঁজি করে এই দেশের রাজনীতির মধ্যে এক ধরনের আপনার মানে এক ধরনের আনরেস্ট অবস্থা তৈরি করে তারা কিন্তু রাজনৈতিক ফায়দা নিচ্ছে। আর এদের সাথে, এই সাম্প্রদায়িক নেতাদের সাথেই বন্ধুত্ব করেছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা বন্ধুত্ব করেছে। মোদির মতন মানুষের সাথে যারা বন্ধুত্ব রাখতে পারে, নেতানিয়াহু এবং হচ্ছে আপনার এই যে মোদি, নরেন্দ্র মোদী, তাদের মধ্যে পার্থক্য কোথায়? আমি কোনো পার্থক্য তো দেখি না। তারা একই রকম আচরণ করছে। ওইখানকার ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে আপনার ইসরায়েল আক্রমণ করছে, আর বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য, বিজেপির রাজনীতির জন্য মূলত বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর এক ধরনের অপচেষ্টা চলছে। এবং ভারতের মুসলমানরা যেভাবে নিপীড়িত নির্যাতিত, তাদেরকে বলা হচ্ছে তারা নাকি অনুপ্রবেশকারী।
যেটি আমাদের হক ভাই বললেন যে সম্রাট আকবর সেখানে শাসন করেছে, এরকম অনেক মুসলমান আপনার শক্তিধর নেতা কিন্তু এই ভারতবর্ষ শাসন করেছে। আজকে দেখেন সেই জায়গা থেকে আজকে ভারত একটি হিন্দুত্ববাদ দল, মানে একটি সাম্প্রদায়িক দল আজকে ভারত, যেখানে কংগ্রেস একটি অসাম্প্রদায়িক দল এবং কংগ্রেসকে আপনার কংগ্রেসের যে রাজনীতি সেটি আমাদের রাজনীতির সাথে মিল আছে, কিন্তু নরেন্দ্র মোদীর যে রাজনীতি, যে সাম্প্রদায়িকতা, তার সাথে কিন্তু আমাদের মিল নাই। যে কারণে কিন্তু আজকে বাংলাদেশের জনগণ আমরা বলছি ইন্ডিয়া আউট। ইন্ডিয়া আউট মানে কি? যারা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, যারা আজকে রর এজেন্ট হয়ে এবং র লোকজন যারা মন্দিরে এই ধরনের ঘটনা ঘটিয়ে মুসলমানদের উপরে আপনার দোষারোপ করছে। দেখেন ওই ফরিদপুরে যে ঘটনা ঘটলো, সেইখানে কিন্তু পরিকল্পনা ছিল যে মন্দিরে আগুন দিবে এবং মুসলমানদের উপরে দায় চাপাবে। উল্টো সেখানে যে ঘটনা ঘটলো, যে হামলা করতে গিয়ে যেটি হলো যে তাদেরকে হত্যা করে ফেলিয়েছে। তো মেরে ফেলার কারণে এখন বিষয়টা হিতে বিপরীত হয়ে গিয়েছে। এখন যেহেতু প্রশাসন সোচ্চার হয়েছে, ওই এলাকার মানুষ সোচ্চার হয়েছে, কেন এই ধরনের ঘটনা ঘটলো সেটি নিয়ে মানুষ এখন প্রতিবাদ মুখর। যে কারণে কিন্তু এখন আসল ঘটনা জেনে গিয়েছে যে ওই দুজন নিরীহ শ্রমিক বা আরো পাঁচজন যারা রয়েছে তারা কিন্তু ওই ঘটনা ঘটায়নি। ওই ঘটনা ঘটিয়েছে মূলত ওইখানকার যে স্কুলের কাজ নিয়ে যে দ্বন্দ্ব, ওইখানকার যে ইউপি সদস্য রয়েছে, মানব জমিনে বিস্তারিত তুলে ধরা হয়েছে যে ওই যে ইউপি সদস্য তিনিও কিন্তু একজন আপনার হিন্দু নেতা, তিনিও একজন হিন্দু নেতা। সে কিন্তু মূলত পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। এবং যেহেতু চাঁদা দেয়নি এবং ওই স্কুলে চাঁদা দাবি করতে এসেছিল তার লোকজন, চাঁদা যেহেতু দেওয়া হয়নি এবং ওই স্কুলের কাজের যে রড ছিল, রডগুলো নিয়ে যাচ্ছিল, তো ওই দুজন ভাই সহোদর তারা বাধা দিয়েছিল, এটি তাদের অপরাধ। তো তারা যেহেতু বাধা দিল, সুতরাং তাদেরকে কিভাবে আপনার ক্ষতিগ্রস্ত করা যায়, সেই ক্ষতিগ্রস্ত করতে গিয়ে মূলত মন্দিরে, আমি যেটা মনে করি যে ওই অজিত কুমার ওর নেতৃত্বে মন্দিরে হামলা দেওয়া, মন্দিরে আগুন দেওয়া হয়েছে এবং মূলত এই মুসলমানদেরকে ফাঁসানো হয়েছে। তো যাই হোক, আমি কথা অনেক বেশি বলে ফেলিয়েছি, আর খুব বেশি বলবো না। ফরিদপুরের ঘটনা বলতে গিয়ে মোটামুটি 15 মিনিট চলে গেল। আজকে বাংলাদেশ একটি ভারতের করদ রাজ্য হওয়ার কাছাকাছি। আজকে বাংলাদেশকে তারা সিকিম বানানোর চক্রান্ত করছে এবং বাংলাদেশের লেন্দুপ দর্জির ভূমিকায় রয়েছে এই বর্তমান আওয়ামী লীগ সরকার এবং সরকারের যারা শীর্ষ থেকে শুরু করে আপনার যারা একদম নিম্ন পর্যায় পর্যন্ত যারা রয়েছে, এরা প্রত্যেকে লেন্দুপ দর্জির ভূমিকায়। আজকে বাংলাদেশ গুল্লায় যাক, বাংলাদেশের জাতিসত্তা, জাতীয়তাবাদ এগুলো সব গুল্লায় চলে যাক, আওয়ামী লীগের ক্ষমতা লাগবে। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে লেন্দুপ দর্জির ভূমিকায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। আমরা আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি এই কারণে যে যে বাংলাদেশের জনগণ সঠিক সময়ে সঠিকভাবে আসলে প্রতিবাদ মুখর হয়েছে এবং ভারত যে একটি নিষ্ঠুর পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিল, সেই পরিকল্পনা কিন্তু আমরা বুঝতে পেরেছি। বাংলাদেশে দেখেন এখন কিন্তু যতটা না এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, তার থেকে বেশি প্রত্যেকটা ঘরে ঘরে আন্দোলন শুরু হয়েছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, প্রত্যেকটা ঘরে ঘরে এই মোদির বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে আওয়াজ শুরু হয়েছে ভারতীয় পণ্য বর্জন করুন। এই মোদির যে কোম্পানি রয়েছে, যে কোম্পানির মাধ্যমে আজকে মোদি তার ক্ষমতাগুলো বাঁচিয়ে রেখেছে, সেই কোম্পানিগুলোর পণ্য বাংলাদেশের জনগণ কিনবে না। কিন্তু আওয়ামী লীগ এখন দুশ্চিন্তা করে গেছে, যেহেতু আমরা বাংলাদেশের জনগণ ভারতীয় পণ্য বর্জন করেছি, আওয়ামী লীগ দুশ্চিন্তায় ওই পণ্যগুলো আমাদেরকে খাওয়ানোর জন্য নানান ভাবে নানান বক্তব্য দিচ্ছে। তো যাই হোক, আওয়ামী লীগ স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে পারে, রাখি বন্ধনের সম্পর্ক রাখতে পারে, কিন্তু এই উগ্র হিন্দুত্ববাদ, মৌলবাদ, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, এই আপনার সন্ত্রাসীর সাথে, যার হাতে মুসলমান নিধনের রক্ত, এরকম কোন নেতার সাথে, কোন দলের সাথে আমরা সম্পর্ক রাখতে পারি না। আমরা কংগ্রেসের সাথে সম্পর্ক চাই। আমরা যারা ভারতের অসাম্প্রদায়িক দল রয়েছে, যারা ভারতের জনগণ রয়েছে, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, তাদের সাথে অবশ্যই বাংলাদেশের জনগণের সম্পর্ক ছিল, থাকবে। আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করছি, এর মানে এই নয় যে আমরা ভারতের সমগ্র জাতিসত্তার বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন মূলত ভারত যেহেতু বাংলাদেশে আগ্রাসন চালাচ্ছে, ভারত যেহেতু বাংলাদেশের নাগরিকদেরকে সীমান্তে হত্যা করছে, ভারত যেহেতু আমাদের আপনার এই রাজনৈতিকভাবে আজকে হস্তক্ষেপ করছে, আজকে লেন্দুপ দর্জির ভূমিকায় যারা রয়েছে তাদেরকে একতরফাভাবে সমর্থন দিচ্ছে। এই কারণে বাংলাদেশে এখন এই নির্বাচনের পরে আন্দোলন শুরু হয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। সেই আন্দোলনে গণ অধিকার পরিষদ সংগ্রামী ভূমিকা রাখছে। আপনারা যারা দেশপ্রেমিক সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, আমি তাদের অনেকগুলো অনুষ্ঠানে গিয়েছি যেখানে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা আসেন, বক্তব্য দেন। যেমন একজন রয়েছে মেজর আপনার মুজিব সাহেব, ওদিনকে তিনি তার একটি প্রোগ্রামে আমি ছিলাম, সেখানে আমসা আমিন সাহেবও ছিলেন, যে মেজর জেনারেল আমসা আমিন। সেখানে আমি দেখলাম যে এই সেনাবাহিনীর কর্মকর্তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে। তারা বলছে আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা আজকে র ক্যাপচার করে ফেলিয়েছে, আজকে র নির্দেশনায় সমস্ত জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে। সেনাবাহিনীতে তিনি ছিলেন, তার মানে তিনি জানেন কোথায় কি সমস্যা হচ্ছে। কর্নেল হক ভাই তিনিও এখানে হয়তো এই বিষয়গুলো তুলে ধরবেন। এখানে আরেকজন মেজর সাহেব রয়েছেন, তিনিও হয়তো তুলে ধরবেন যে কিভাবে আজকে ভারত রর মাধ্যমে আজকে বাংলাদেশে তাদের এজেন্ট তৈরি করেছে, কিভাবে বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। এই সমস্যাগুলো আমরা আপনাদের কাছ থেকে আরো জানতে চাই। আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আমাদের সেই সাহসিকতা রয়েছে, আমাদের সেই ন্যায়পরায়ণ ভূমিকা রয়েছে। আমরা আমাদের লোভকে সংবরণ করে আমরা এগিয়ে যাচ্ছি। এই ডামি নির্বাচনের আগে যেমনি ভাবে সেনাবাহিনীর কিছু কতিপয় কর্মকর্তা বিভ্রান্ত হয়েছে, কেউ কেউ এমপি হয়ে গিয়েছে, কেউ কেউ নির্বাচনে গিয়েছিল, আমাদেরকেও কিন্তু অফার দেওয়া হয়েছিল নির্বাচনে নেওয়ার জন্য, টাকার অফার দেওয়া হয়েছিল, এমপি বানাবে সেই অফার দেওয়া হয়েছিল। আমরা কিন্তু সেই অফারকে আমরা ছুড়ে ফেলেছি। আমরা বলেছি যে আমরা জনগণের সাথে বেইমানি করতে পারবো না। আজকে জনগণের সাথে যারা বেইমানি করছে না তাদেরকে নিয়ে, তাদেরকে একত্রিত করে আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা দৃঢ় বিশ্বাস করি বাংলাদেশে এখন যে জাগরণ শুরু হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, এই ফেসিবাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই ইনশাল্লাহ সফল হবে। আমরা অচিরেই মুক্তি পাবো, দেশের জনগণ মুক্তি পাবে। একটি গণ অভ্যুত্থানের মাধ্যমেই এই আওয়ামী তাবেদার তন্ত্রের পতন হবে, বাংলাদেশের জনগণের মুক্তি মিলবে। আমরা আমেরিকার দিকে তাকিয়েছিলাম, আমরা চীনের দিকে, ভারতের দিকে, আমরা অনেক দেশের দিকে তাকিয়েছিলাম। আমরা মনে করেছিলাম যে চীন, রাশিয়া, ভারত নিরপেক্ষ থাকবে, অন্তত কারোর পক্ষে অবস্থান না নিয়ে হলেও নিরপেক্ষ থাকবে। আমরা মনে করেছিলাম যে আমেরিকার মানবাধিকার রিপোর্ট ঠিক আছে, কিন্তু আমরা মনে করেছিলাম যে নির্বাচনের পরে আমেরিকা যথাযথ ভূমিকা রাখবে, যে ধরনের ভূমিকা নির্বাচনের আগে তারা রাখতেছিলেন, লিপ সার্ভিস দিয়েছে নাকি আসলে প্রকৃতপক্ষে তারা ভূমিকা রাখবে, এটি নিয়ে আমাদের মধ্যে আসলে এক ধরনের সন্দেহ সংশয় শুরু হয়েছে। অর্থাৎ আমরা আমাদের মাথার উপরে বা আমাদের সাথে কোনো পরাশক্তি নাই, আমরা জনগণকে উদ্বুদ্ধ করে জনগণের শক্তিতে আমাদেরকে আগামীতে আন্দোলন গড়ে তুলতে হবে। জনগণকে সাথে নিয়েই আসলে গণ অভ্যুত্থান তৈরি করতে হবে, শ্রীলঙ্কা যেটি হয়েছে। এর বাইরে আসলে আমাদের আর কোনো মুক্তির পথ নাই।